সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
যে মাটি দ্বারা মানুষ তৈরি করবেন, এরা হয়তো দুনিয়াতে গেলে কাটাকাটি করবে, হানাহানি করবে, নিজেরা এরকম ঝগড়া বিবাদ করবে, তো এটা দরকার নাই। কিন্তু আল্লাহ পাক যেহেতু আসলে সর্ব কিছু সম্বন্ধে ওয়াকেফাল, তিনি মাটির কথা যেহেতু আসছে, মাটি থেকেই মূলত মানুষ তৈরি করা হয়েছে এবং বিভিন্ন ধাপে এটার বর্ণনা করতে অনেক সময়ের দরকার। তবে এটাই শুধু বলা যে আমাদের একজনের আসলে জন্মদিন, মূলত একজনের না, জন্মদিন আমাদের ধর্ম সমর্থন করে না। তো আমি মনে করি যে জন্মদিনটা যদি এর যে আসলে রহস্যটা, এর যে মহার্থতা, এর যে তাৎপর্য, এর যে গুরুত্বটা, এটা যদি আপনি চিন্তা করেন, তো অল্প চিন্তার দ্বারা আপনার বরং সত্তর থেকে এক বছর বেরিয়ে আবার সব হয়ে যাবে, কবরে যাবে বরং। কারণ হচ্ছে আল্লাহর অন্য জায়গায় আছে যে আল্লাহর মাখলুক সম্বন্ধে কেউ যদি চিন্তা করে, কিছুক্ষণ যদি চিন্তা করে, একজন আজানের জবাব দেন দিয়ে হবে। যদি একজন কিছু সময় যদি চিন্তা করে যে আল্লাহ পাক সত্তর থেকে একশো বছরের বেরিয়ে আবার সব দেয়, যে আবাদত কবুলতের আবাদত। তা আল্লাহর সৃষ্টির মধ্যে মানুষ যেহেতু সর্বশ্রেষ্ঠ, তার জন্ম সম্বন্ধে চিন্তা করেন যে আসলে আল্লাহ পাক কিভাবে একজন পুরুষ একজন মহিলার মাধ্যমে আপনার যা নাকি কাপড় রাখলে কাপড় নাপাক হয়ে যা, বের হইলে গোসল করতে হয়, শরীর আপনার নাপাক হয়ে যা, ওই রকম আপনার মানে পুরুষের এরকম মানে শুক্রাণু থেকে মার ডিম্বাণু থেকে এরকম প্রথমে আপনার একটা মানে ওই রক্তকণিকা, এরপরে আপনার মাংসকণিকা, এরপরে আপনার চার মাস পরে রুহু দিল, এবং রুহ দেওয়ার পরে ওইখানে আপনার এরকম মানে দশ মাস দশ দিন মার পেটে আল্লাহ পাক ওইখানে তার আত্মা দেওয়া, এরকম মানে চোখ কান নাক অন্য অন্যভাবে তাকে এরকম মানে প্রাণ সঞ্চার করলো, জীবিত রাখলো। এরপরে নির্দিষ্ট সময়ে আল্লাহ পাক দুনিয়াতে বের করে দিল, ভূমিষ্ঠ করে। সুবহানাল্লাহ। কাজেই জগতের কল্যাণে কাজ করবে। আর সৃষ্টি জগতের মাধ্যমে যেহেতু আপনার মানুষ সর্বশ্রেষ্ঠ, মানব কল্যাণে কাজ করবে, অন্যান্য আপনার সৃষ্টি জগতের জন্য কাজ করবে। আপনার লম্বা বক্তব্য দেওয়ার সুযোগ নাই, কিন্তু আমি শুরু একটা সূরা থেকে মানে তাফসীর করতেছি সংক্ষিপ্ত আকারে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ নিজেই বলতেছে, ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসরে ইল্লা লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, বিপদগ্রস্ত, তারা ব্যতীত যারা আল্লাহর উপর ঈমান আনছে, যারা আমলে সলিহাত করে, যারা হকের উপর চলে এবং যারা ধৈর্যশীল। ঈমান কি জিনিস? ঈমান হইছে এই যে এই মানুষগুলি আমরা একত্রিত হইলাম এবং আপনার এই এই যে দেখা হইল, এটা মনে করতে হবে যে হঠাৎ করে আমরা এসে পড়ছি, হঠাৎ করে না, এটা পূর্ব নির্ধারিতই। এবং আল্লাহ পাক যা হুকুম করে তাই হয়। আল্লাহ পাক যদি এখন হুকুম করে যে এই নারীগুলি সব পুরুষ হয়ে যাও, সাথে সাথে হয়ে যাবে, পুরুষগুলি নারী হয়ে যাও, হয়ে যাবে। অবশ্য আল্লাহ এরকম হুকুম বা নির্দেশ দিবে না, কিন্তু এরকম বিশ্বাস রাখা, এরকম বিশ্বাস রাখা। ইল্লা ও আমল সলেহাত, আমলে সলেহাত কি? আমলে সলেহাত হচ্ছে এখন মুসলমানের তো রোজা, নামাজ, হজ, যাকাত, ঈমান এগুলি থাকবেই, বরং সে মানুষের কল্যাণে কাজ করবে, মানুষের কল্যাণে কাজ করবে, আমলে সলেহাত করবে, এরকম আল্লাহর সৃষ্ট জগতের জন্য কাজ করবে। ইল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হককে, হকটা কি? হক হইছে সে এরকম হালাল খাইবে, হারাম থেকে বাঁচবে। আর সবচেয়ে বড় হক হইছে আমল বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। যদি তার ক্ষমতা থাকে থামায় দিবে, যদি মুখে বলার ক্ষমতা মুখে বলবে, না হলে অন্তরে ঘৃণা করবে, খারাপকে ঘৃণা করবে। এরপরে সবরের কথা বলা হয়েছে। সবর, সবরটা কি? সবর হইছে যে আল্লাহ যে অবস্থায় রাখে আল্লাহর প্রশংসা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমার সাথে অনেক খারাপ অবস্থায় আছে, তাই না? অনেকে আমাদের সাথে প্রাইমারিতে পড়তো, তারা দেখা গেছে হাই হাই স্কুল পর্যন্ত আসতে পারে নাই, হাই স্কুলে কলেজ পর্যন্ত আসতে পারে নাই, কলেজ থেকে হয়তো ভার্সিটি পর্যন্ত আসতে পারে নাই, বা তারা এরকম চাকরি পায় নাই, কিংবা অনেকে দুনিয়া থেকেই মানে দেখা গেছে যে প্রাইমারি অবস্থা চলে গেছে। তা আল্লাহ পাক আমাকে তো জীবিত রাখছে, হায়াতে জিন্দেগি দিচ্ছে, এই জন্যই তো আমি এরকম দুনিয়া সবকিছু দেখতে পারতাছি, এরকম শান শওকতগুলি উপভোগ করতে পারতাছি, এই জন্য শুকরিয়া আদায় করা। কাজেই এই শুকরিয়া সবসময় আদায় করা, আর জন্মদিবসটা বেশি করে শুকরিয়া আদায় করা, বেশি করে শুকরিয়া আদায় করা, বেশি করে আমল করা, বেশি করে দান খয়রাত করা, আমার জন্মদিনে যেদিন জন্মদিন মানুষকে দান খয়রাত করা, এরকম যত নফল ইবাদত করা, এইটা হচ্ছে আসলে জন্মদিনের বৈশিষ্ট্য, এটা করা দরকার। এবং আজকে শুধু একজন মানে ব্যক্তিরই জন্মদিন না, তারা আরেকটা সংগঠনেরও আজকে জন্মদিন যাত্রা শুরু করতেছে। কাজে যারা আমরা উপস্থিত হয়েছি, আমরা বরং আরেকটা ইতিহাসের সাথে মানে সম্পৃক্ত হয়ে গেছি যে এরকম একটা নতুন আলো সাহিত্য পরিষদ, তার নামের দ্বারা বুঝাইতেছে যে ভালো কিছু নতুন আলো, নতুন একটি সূর্যোদয়ের, নতুন এরকম যত অনাচার, এরকম যত ব্যভিচার, যত এরকম খারাপই আছে, কলুষিত আছে, এগুলি তারা আলোতে আলোকিত করবে, সমাজ দেশ এরকম আলোকিত করবে। কাজে এই উদ্দেশ্য নিয়ে করতেছে, এটা একটা ভালো কাজের সাথে আমরা মানে আজকে এখানে উপস্থিত হয়েছি, বরং একটা ভালো কাজের আমরা মানে সাক্ষী হয়ে গেছি। এবং আমার মনে হয় যে প্রথম শুরু করে পরবর্তীতে যত কাজ হয়, যত ভালো কাজ হয়, এই প্রথম জন্য সবগুলি পাইয়া দেবো। যেমন একজন লোকে সে কি করলো, একজন নামাজ পড়া তার নামাজে দাঁড় করাই দিল, যারা দাঁড় করালো সে এরকম দুই রাকাত চার রাকাত নামাজ পড়লো, ও তার নামাজ কবুল হয়েছে কিনা এরকম মানে ওই এটার কোনো নিশ্চয়তা নাই, কিন্তু যে নামাজে দাঁড় করাইলো সে এরকম সব পেয়ে যাবো, তার সব সে পাইয়া যাবে। এবং ওই লোক যতদিন না এরকম আমল করবে এরকম ততদিনই ওই পরিমাণের সব পেয়ে যাবো, কিন্তু তার সব কমবে না। যেমন নাকি কেউ রোজাদারকে যদি ইফতার করা বলা হয়েছে, যদি এক গ্লাস পানি দ্বারা ইফতার করা, খেজুর দ্বারা রোজাদারের সমান সব পেয়ে যাবো, কিন্তু ওই রোজাদারের সব এই জন্য কমবে না। কাজে একটা ভালো কাজের ভালো ইয়া করছে, এই জন্যই আমরা প্রত্যেকে ব্যস্ততা ছিল, এখানে যারা আসে তাদের কোনো কাজ কাম ছিল না এরকম মনে করার কোনো অবস্থা নাই। আর আজকে বছরের প্রথম দিন, মানে ইংরেজি বছরের, কাজেই আমাদের কাজ কাম ছিল। এরপর আমরা এসেছি এই জন্যেই যে এখানে মানে একটা ভালো সংগঠন, মানে তারা ভালো মানে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে করতেছে, এই সংগঠনেরও আমি মানে শুভ কামনা করতেছি। সংগঠন তারা যেরকম নাকি নতুন আলো, নতুন আলোয় আলোকিত হোক, এরকম আমাদের যেমন সমাজ, দেশ, মানুষের, বিশেষ করে মানুষের মধ্যে এরকম মানে তার যে সুপ্ত গুণাবলী আছে, কল্যাণবোধ, মমতাবোধ, দেশপ্রেম, একজনে বলছে যে আত্মা, মূলত আসলে ওই মানুষ মানে যে আত্মাটাকে মানে সহি করতে হবে, পরিশুদ্ধ করতে হবে। ভালো আত্মা যদি থাকে, এরকম একজনের আলোচনা করছি, এরকম কবি, এরকম মানে সংগঠক না, আমি তো মনে করি এর আগে একটা ওই তার অনুষ্ঠানে, তার একটা হলে অনুষ্ঠান দাওয়াত দিয়েছিল শিহাব ভাইয়ের। আমি বলছি যার মধ্যে হিংসা আছে, বিদ্বেষ আছে, এরকম গীবত আছে, চুগলখড়ি আছে, মানুষের অকল্যাণ চিন্তা করে, সে কোনোদিন কবি হইতে পারে না, কেউ সাহিত্যিক হইতে পারে না। আমাদের জীবনানন্দ বলছে যে অনেকেই কবিতা লেখে, কিন্তু সবাই কবি না, কেউ কেউ কবি, কেউ কেউ কবি। আজকে আমরা অনেক বই থাকতেইব, আমার জানা মতে চারশো বই আছে, কেউ তারা চিনে না, জানে না। কিন্তু আজকে দেন আমাদের হেলাল হাফিজ, তার মাত্র দুইটা বই আছে। আজকে তার মানে এখন যৌবন যার মিছিলে যাওয়ার সময় তার, এখন যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার মাসে মুখে মুখে উচ্চারিত হইতেছে। এবং সে মারা যাওয়ার পরে আপনার মানে যেমন নাকি বাংলা একাডেমি জাতীয় প্রেস ক্লাবে হয়েছে, দেশের সরকার প্রধান প্রধান উপদেষ্টা শোক প্রস্তাব করছে, তার পক্ষ থেকে তাকে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। কাজেই আপনার মানে মূলত কবি হইতো। আর কবিরা বলছে, আবার একজনে বলছে, ওই এই আবাই বলছে যে এরকম এক হাজার টাকাতে কবি হয়ে যা অত্যন্ত লজ্জাজনক, অপ্রাসঙ্গিক, এবং আমি প্রতিবাদ এবং নিন্দাও করছি। সে কোনোদিন কবি হইতে পারে না। কবি তো এত সহজ জিনিস না, এটা সহজ জিনিস না, বুঝলেন? কবি হইতে হইলে বরং তার কিছু চর্চা, কিছু অধ্যাবসায় লাগে। আজকে যারা কবি, হ্যাঁ, এখন আপনার সব পেশাতে সব জায়গাতে আল্লাহপাক যখন জমিতে ধান দেয়, ধানের সাথে কিছু চিটাও দেয়। আপনার যখন বৃষ্টি হয়, বিশেষ ঝড় তুফানও হয়, আল্লাহ না দিলেও পারতো, কিন্তু এটা একটা বৈশিষ্ট্য, সহজাত বৈশিষ্ট্য। যখন আপনার ধান হয়, ধানের চিটা হয়। যারা কৃষক, আমার বাপদাদা মানে আসলে গৃহস্থ মানুষ ছিল, তারা ধানের সাথে কিছু চিটাও হয়, তখন এটা আলাদা করতে হয়। কাজে এই জন্য ধানেরা হয় নাই। তো কাজেই বরং কবিদের প্রতি, সাহিত্যিকদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকতে হবে, বরং তারাই এরকম সমাজের মানে অগ্রসনিক যে কোনো আপনার বিপর্যয়, যে কোনো আপনার ক্রান্তিকালে যে কোনো অন্যায়ের প্রতিবাদ কবি সাহিত্যিকরা করে, ভালো কাজের সাথে থাকে থাকে। এবং আমি তো মনে করি তারা সমাজের সবচেয়ে আলোকিত মানুষ, ভালো মানুষ, এবং ভালো মানুষ দেখায়। আজকে দেখেন আমাদের পীরজাদা শহীদুর রহমান বলেন, সে উনি মানে সরকারের একজন সিনিয়র সচিব ছিল, সে সচিবের দায়িত্ব ছিল অর্থ মন্ত্রণালয়ের। আজকে এখানে আমাদের ওই মানে রিটন সিদ্দিকী বা নতুন একটা অনুষ্ঠান, এখানে দাওয়াতে আসার কথা না, তার আসার কথা না, বা আমাদের অনেকের আসার কথা না। কি জন্যে? ভালো তারা, তারা তো সৃজনশীল মানুষ, তাদের মধ্যে যেন আত্মাটা পবিত্র, তারা কে বড় কে ছোট, আর কোনো একটা মানে ছোট থেকে বড় হয়ে যেতে পারে।
না না না, আমানুল্লাহ নজর কি হাসির বলে না, কেউ বলে নাই তো, কবিতা তো আর বলে
একটা আগুনের স্ফুলিঙ্গ ছোট থাকলেও এরকম মানে হাজার হাজার এরকম ঘরবাড়ি জ্বালায় দিতে পারে, এরকম মানে ছোট থেকে অনেক বড় হইতে পারে। কাজে কারো আমরা অবজ্ঞা করার মানে কোনো অবকাশ নাই। সে এখানে উপস্থিত হয়েছে নাজিমুদ্দিন আজাদ আজকে প্রধান অতিথি। সে আপনার যে একজন সরকারের যে মন্ত্রী ছিল, আজকে সরকারের অনেক মন্ত্রী ছিল, আপনার ওই আমার মানে সেগুন বাগিচা দিয়ে একটা সাইনবোর্ড আছে, শিক্ষামন্ত্রী ছিল এই এরশাদের সময়, মানে হ্যাঁ মফিজউদ্দিন, কই অনেকে তো নামও জানে না, অনেক মন্ত্রীর নামই জানে না, কিন্তু নাজিমুদ্দিন আজাদ ওনার নামটা জানে।
মফিজউদ্দিন, মফিজউদ্দিন।
কি জন্য জানে? ওনার ভিতরে কিছু আছে, আর সাহিত্যকে ভালোবাসে, কবি সাহিত্যকে ভালোবাসে, এবং কবি সাহিত্যে যারা ভালোবাসে তারাই বরঞ্চ জাগ্রত মানুষ, তারাই জাগ্রত থাকবে, তারাই এরকম মানে মানে তারা এরকম জীবিত থাকবে দুনিয়াতে।
কারণ কবি সাহেব জীবিত মানুষ। আজকে আমাদের ওই যে আমাদের যে নিজামী ভাই আসছে, মাহমুদ হাসান নিজামী ভাই, সে আসলে আজকে এই জায়গায় যে বসার কথা, একজনের বক্তৃতা করে পিছনে তারা দেখাই যায় না কম, কিন্তু বসার কথা না, যেরকম একটা হল, হলের কারণে এর বসার কথা না, কারণ সে এনে বসে রয়েছে কেলিগা, তাদের মনটা বড়। সে দীর্ঘদিন পরে গবেষণা করে তার যে বইগুলি আছে, আমি দুই একটা বই পড়ছি, কারণ এর মধ্যে কিছু আছে, আছে দেখে এই মানুষগুলো এখানে আছে। আসলাম সানি ভাইয়ের কথা বলতেছে এখন তাড়াতাড়ি করে, আসলাম সানি ভাই কি বলবো, যে নামে গ্রাম গ্রামান্তরে সবাই জানে চিনে। আজকে জাতীয় কবিতা পরিষদে অনেকেই সেক্রেটারি ছিল, আপনার কয়জন সেক্রেটারি নাম বলতে পারবেন? আমি একেবারে চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনার দুইজনের বেশি তিনজন বলতে পারবেন না, কিন্তু আপনার আসলাম সানি ভাইয়ের নাম সবাই জানে। সে জাতীয় মানে কবিতা পরিষদের সেক্রেটারি ছিল, সারা দেশের মানুষ এটা জানে, গ্রাম গ্রামান্তরে জানে। সেও এরকম একবার আমার গ্রামে এরকম মানে ওই মানে ওই গাজীপুরে অনেক প্রোগ্রামে গেছে, তার মধ্যে কোনো অহংকার নাই, সবার মধ্যে আছে। কাজেই আমাদের কবি সে এরকম সামনের যে তার মানে হায়াতের জিন্দেগিগুলি আছে, যেন সে এরকম মানে আমলে সলেহাতে থাকতে পারে, মানুষের কল্যাণ দেশের কল্যাণে যেন কাজ করতে পারে, ভালো কাজের সাথে যেন থাকতে পারে, আমরা যেন ভালো কাজের সাথে থাকতে পারি। আর নতুন আলো সাহিত্য পরিষদ তাদের যে লক্ষ্য উদ্দেশ্য, বিশেষ করে এই বাংলা সাহিত্য যে একটি সমৃদ্ধ সাহিত্য, যে সাহিত্যের কবি সেই উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার হয়েছিল মানে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, এই সমৃদ্ধ একটি মানে অনেক কথা বলার ছিল, বলার সুযোগও নাই, সময় কম। আজকে আমাদের হয়তো অর্থ সম্পদ একটু কম থাকতে পারে, আমাদের বাংলা সাহিত্য সমৃদ্ধ একটা সাহিত্য, এই সমৃদ্ধ সাহিত্যকে যারা শুধু বাঙালি না সারা বিশ্ব আলোকিত হবে এবং এর মানে একটা অন্যতম নেতৃত্বে থাকবে মানে নতুন আলো সাহিত্য পরিষদ। এই প্রত্যাশা রেখে এই পরিষদে যারা আছে এবং পরবর্তী যারা এই সদস্য হবে সকলের জন্য শুভকামনা করে এবং যারা উপস্থিত হয়েছেন সবার জীবন কল্যাণময় হোক, বরকতময় হোক, শান্তিময় হোক, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।